সব জানি কয়া দিমু কিন্তু, সব জানি কয়া দিমু।
হালাই দি সব জানে, তাইলে তো বিপদ।
ও কি জানে রে?
ওই কাজটার কথা মনে হয় জানে।
কিছু বস্তু দিয়ে ওরে বাড়ি পাঠায় দিই, দিয়ে বন্ধ করে।
করে দিতে শুনো, একটা কাজ করো, কাউরে কিছু কইও না, তোমার কয়টা টাকা দিয়ে দিতেছি, এটা দিয়ে মিষ্টি খাও।
আচ্ছা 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 ঠিক আছে।
দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা যাও বাড়ি গিয়ে মিষ্টি মিষ্টি খাবো, যাও। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কাউরে কিছু কইও না। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আমি টাকা পাইছি, আমি টাকা পাইছি।
দিয়ে দিছে, ভালো হইছে, বাড়ি যেয়ে কইব না। এই দাঁড়া,
কি হয়েছে?
তোর ব্যাপার আমি সব জানি, কিন্তু কয়া দিব কিন্তু। কিন্তু
তার পাগল তুই কি জানিস? যা যা পাগল যা। আমি কি করছি? কিছুই করি নাই। কয় সব জানি কয়ে দেবো কিন্তু। কোথ থেকে যায় আবার কিছু করলাম না তো। যা। পাগল ছাগল যে করতে আসে।
এ ভাই দাঁড়ান, এত তাড়াহুড়ো করে কই যান?
আরে ভাই কয় না, এক রাস্তায় এক পাগলের সাথে দেখা হয়েছে, কয় আমি সব জানি কয়ে দেবো কিন্তু। ও শালা কি জানে কি করছি? কিছুই করি নাই, কয় সব জানি কয়ে দেবো। মিজাজটা খারাপ লাগে না?
হ ভাই, এ একই কথা আমাদেরকেও কইছে।
বুঝছি, ওরে সাইস্তা করতে হইব। চ ধরি ওরে আজকে, ও কি জানে আজকে দেখবো। চল।
চলেন।
চলেন চলেন।
এ গাছ, তুই কি করছো আমি সব জানি, কিন্তু কয়া দিব, কয়া দিব।
এই দাঁড়া, এই তুই বলে সব জানিস, কি জানিস ক? এক্ষুনি কয়া তুই যাবি। তুই কি জানিস আমার বিরুদ্ধে ক, ক, তাই কানের ইচ্ছা দিলাম।
আমরা করলাম গোপনে, তুই কইতাছস ওপেনে। খ শালা কানের নিচে মারবি খ।
ও ভাই, আমি তো কিছু জানি না, মানুষ আমারে পাগল কয়, আমি কিছু জানি না ভাই, আমি কিছু দেখি নাই।
শালা তো দেখি পাগল। এই আমি তো ভাবছিলাম শালা আসলে শিয়ানা, পাগল কত কিছুই না কয়। পাগলের কথা বাদ দে।
হায় হায়, আমরা তো মনে করছি শালা ভালো, আসলে যে শালা এখন দি পাগল। ঠিক আছে, আমার তো মাথা মাথা এখন ঘুরাইতেছে।